কবিতা নেতা আমার মস্ত চতুর।
আধুনিক একজন লাইন আছে না?
নেতা আমার মস্ত চতুর, হাত বুলিয়ে মাথায়, প্রতিশ্রুতির ধান বুনেছে খই ফুটাবে কথায়। নির্বাচনটা সামনে এলে পাল্টে কথার ধরন, জনগণের দুর্ভোগে হয় নেতার রক্তক্ষরণ। মন ভুলানো ফন্দি আটে, মাথায় কত ব্রেন, কালো পিচের রাস্তা দেবে ঘরে ঘরে কারেন্ট। বিদ্যালয়টা করবে পাকা, দোতলাটাও হবে, তিনতলাটাও হয়ে যাবে চেয়ার পেলে তবে। শ্রেণীকক্ষে এসি দেবে, নতুন চেয়ার টেবিল, নির্বাচনে জিতে গেলেই পাশ করাবে বিল। বিনিময়ে ছুটছে নেতা একটি ভোটের দাবি, চালাক নেতার মাথায় টুপি, গায়ে সাদা পাঞ্জাবি। ভাঙা সেতুর হেতু হবে সুখে পারে নদী, উন্নয়নের আনবে জোয়ার নেতায় পেলে গদি। প্রতিশ্রুতির করবে পূরণ নেতায় সবাই বলে, ভোট দিবেন নেতার মার্কায় সবাই দলে দলে। ঘন ঘন আসছে নেতায়, ঘুরছে অজর পাড়া, জনগণের জন্যে যেন নেতার সকল তারা। আমজনতার দুঃখ দেখে নেতার চোখে পানি, চামচায় দিচ্ছে টিস্যু পেপার একটু পর পর আনি। ঘরে ঘরে চাকরি দেবে, ফিরবে ভাগ্যের চাকা, জনগণে ভালোই বোঝে আওয়াজ শুধুই ফাঁকা।
নেটের সমস্যা।
ভোট শেষে নেতা হারায়, যায় না ধরা ছোঁয়া, প্রতিশ্রুতি জলে ভাসে, ভাষণ যে তার ভুয়া। সবই বুঝে আমজনতা, মুখ খোলে না তবু, নেতার হাতে পিস্তল আছে, ভয়ে সবাই কাবু। মুখ ফুটিলে ফুটবে গুলি, ঝাঁঝরা হবে মাথা, বোবা থাকে আমজনতা, ফুটে না তাই কথা।